হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to my channel. তো অনেকদিন ধরেই কোনো ভিডিও ছাড়া হয়নি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল। তো আজকে দেখো অনেকদিন পর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। চলো দেখা যাক কোথায় গেছিলাম আমি। তো দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম, তো একদম ভোরবেলা রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাবার দর্শন করবো বলে। অনেকদিন ধরেই মাসি বলছিল চ ঘুরে আসি, একটু বাবার দর্শন করে আসি। তো যেরকম প্ল্যান সেরকমই কাজ। তো আজকে বেরিয়ে গেছিলাম। দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর ছিল। সকালে অনেকটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে ওয়েদারটা এরকম ছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রকৃতিটা অনুভব করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে।
ফুল ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো।
তো স্টেশন থেকে কিন্তু তোমরা নেমেই ভ্যান বা টোটো পেয়ে যাবে। তো আমরা দেখো গিয়ে একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছিলাম, আর রিজার্ভ করে আমরা যাচ্ছিলাম। আর ওখান থেকেই ভ্যান কাকুটা আমাদের বলেছিল যে এখানে একটা পূর্ণতীর্থ আছে, যেটা দ্বাদশ কালী মন্দির। আচ্ছা, আমরা সেখানে কিন্তু কাকুটাকে বলেছিলাম যে নিয়ে যেতে, আর কাকুটা আমাদেরকে নিয়ে গিয়ে ওখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিল। প্রথম ভ্যান কাকুটা কিন্তু ভীষণ ভালো বিহেভিং করেছিল। আর হ্যাঁ, অনেক রকম জিনিসও আমাদেরকে বলেছিল যে এখানে এই মন্দির আছে, ওখানে ওই মন্দির আছে, সবই আমাদেরকে বলেছিল, দেখাতে দেখাতে নিয়ে গেছিলো। কিন্তু দ্বিতীয় যে ভ্যান কাকুটা ছিল, ওখানে কিন্তু আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, যেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি, কিন্তু যখন আমরা মন্দিরের ভেতরে গেছিলাম তখনও মন্দিরের গেট খোলেনি, আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম। এই যে মন্দিরগুলো, এগুলো কিন্তু সবকটি শিবের মন্দির। আর তোমাদেরকে পরপর আমি এই শিব মন্দিরগুলোর দর্শন করাবো আর দেখাবো কোনটি কোন শিব মন্দির বা শিব ঠাকুর।
তো প্রায় আধ ঘন্টা অপেক্ষার পর কাকু গেট খুলেছিল। গেট খোলার পরে কাকু মন্দিরের যে ভেতরে মায়ের মন্দিরে আরেকটি গেট আছে ওটাও খুলছিল। দেখো এই দেখো আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো অনেকক্ষণ অপেক্ষার পরে আমরা মায়ের দর্শন পেয়েছিলাম। তো মায়ের দর্শন আর পুজো শেষ হওয়ার পর আমরা বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো আমরা আবার ভ্যানে উঠে গেছিলাম। ভ্যানে উঠে এই যে আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে গিয়ে লোকনাথ বাবা ধামের কাছে। আর ভ্যানে চড়ার এক্সপিরিয়েন্সও কিন্তু আজকে আমার হয়ে গেছিলো, কারণ আমি ভ্যানে মানে এমন না খুব ট্রাভেল করি বা খুব আমি ভ্যানে করে যাই, তো যেহেতু আমরা ভ্যানে করে যাই না গেছি, তো আমাদের ওটাও একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল। আর এই দেখো একদম মন্দিরের সামনে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। এটা মন্দিরের গেটটা, আর এটার পাশের দুধ পুকুরটা, এখানেই বাবারকে স্নান করানো হয়, সবাই বলে এখান থেকেই জল নেওয়া হয়। আর এই দেখো আমরা যেহেতু অনেক সকাল সকাল গেছিলাম, প্রায় সব দোকানই বন্ধ ছিল, কিছু কিছু দোকান খোলা ছিল কিন্তু প্রায় সব দোকান বন্ধ ছিল। এখানে দেখো এই দোকান থেকে তোমরা কিন্তু নানা রকম প্রাইসের জিনিসপত্র কিনতে পারবে, এই লোকনাথ বাবার মূর্তিগুলোও কিনতে পারবে। আর এখানে অনেকগুলো এরকম দোকান ছিল। আর এ দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছিলাম। আর মন্দিরের সামনে এসে মনটা জুড়িয়ে গেছিলো, চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে দেখো আমরা এখানে এসেছিলাম, আর এসে আমরা যেই দোকানটাতে জুতো খুলেছিলাম আর জিনিসপত্র নিয়েছিলাম যেই দোকান থেকে, সেই দোকানের দিদিটাই বলেছিল তোমরা আগে অফিস ঘরের দিকে এগিয়ে যাও, এগিয়ে গিয়ে টিকিট নিয়ে ভোগের তারপর ঘুরো। আর ভোগের টিকিটটা কেন আগে থেকে নিয়ে নিতে বলছে এখানে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, কারণ ভোগের টিকিটটা হচ্ছে কি তোমাদের আগে থেকেই নিতে হবে। ওরা কিন্তু 12টা 12:30 থেকে ভোগ দেওয়া শুরু করে, আর টিকিটটা তোমাদের হচ্ছে গিয়ে 12টা 12:30-র আগে থেকে নিতে হবে। ওরা 11টা থেকে আর টিকিট দেয় না, মানে 11টা না 11:30 থেকে ওরা আর টিকিট দেয় না। তোমাদের আগে একটু যেতে হবে যাতে তোমার ভোগের টিকিটটা তোমরা কাটতে পারো, কারণ ওদের 12টা 12:30-র পরে আবার টিকিট দেয়, মানে খাওয়া হয়ে যাওয়ার পরে আবার টিকিট দেয়। প্রথমে ওরা সকালবেলার টিকিটটা দিয়ে দেয়, তারপরে কিন্তু ওরা বিকেলবেলার টিকিটটা দেয় বা আর তার পরের সময়টা টিকিটটা দেয়। দেখো এই দেখো আমরা এখানে এসেছিলাম। আর এখানে আমরা কিন্তু প্রথমে যখন ওই দিকের পুকুরটায় গেছিলাম, সামনের পুকুরটায়, ওটা অ্যাকচুয়ালি দুধ পুকুর ছিল না, বাট আমাদের বলেছিল একজন ওটা দুধ পুকুর। অ্যাকচুয়ালি আসল দুধ পুকুরটা হচ্ছে এইটা। দেখো পুকুরে এসেছিলাম, আর পুকুরের জল খুব ঠান্ডা ছিল। আমার তো খুব মন করছিল এখানে স্নান করতে, কিন্তু এখানে স্নান করা যেত না। এখানে চেঞ্জিং রুম আছে, কিন্তু আমরা স্নান করিনি এখানে।
তো এই পুকুর থেকে জল নেওয়ার পরে আমরা যেখানে জল ঢালতে যাই সেদিকে এগিয়ে যাচ্ছিলাম। তো হ্যাঁ, এখানে আমাদের
বলে দেওয়া হয়েছিল যে তোমরা কিন্তু তিনটে জায়গা কিন্তু আলাদা আলাদা তোমাদের যেতে হবে। একটা হচ্ছে গিয়ে জল ঢালার জায়গা, সেটা তোমরা আলাদা জায়গায় জল ঢালতে হবে। ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য তোমাদের আলাদা একটা জায়গায় যেতে হবে। আর রিয়েল মন্দিরটা মানে যেটা আসল মন্দিরটা, সেটাতে তোমরা আলাদা যেতে পারবে। সেখানে তোমরা আলাদা করে আবার ডালা নিয়ে তোমাদেরকে যেতে হবে বা প্রসাদটা তোমাদের চড়িয়ে দিতে হবে। আর এখানে দেখো এখানটাতেই জল ঢালাটা হচ্ছিল, এখানে সবাই জল ঢালছিল, মন্দিরের মতোই এই জায়গাটা। এখানে লোকনাথ বাবার মূর্তি বসানো আছে। এখানে তোমরা দেখো ফুল চড়াতে পারবে, মালা চড়াতে পারবে। আর এখানেই তোমরা এগিয়ে গিয়ে দেখো ঠাকুরের মাথায় কিন্তু জল ঢালতে হবে। এই জায়গাটাতেই মেন জল ঢালার জন্য, মানে তোমরা মূল মন্দিরে গিয়ে ঠাকুরের মাথায় জল ঢালতে পারবে না, তোমাদের এই মন্দিরটাতে এসে ঠাকুরের মাথায় জল ঢালতে হবে, লোকনাথ বাবার মাথায় জল ঢালতে হবে। তো দেখো এখানে জল ঢালা হয়ে যাওয়ার পর আর মালা পরানো হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। তো ধূপকাঠি মোমবাতি দেখানোর পর আমরা চলে গেছিলাম মূল মন্দিরের দিকে। দেখো এখানেই কিন্তু বাবার পবিত্র জন্মস্থান। আর যখন আমরা সকালবেলার দিকে গেছিলাম তখন কিন্তু মানে লোক ছিলই না বলতে গেলে, খুবই কম লোক ছিল। কিন্তু যত একটু দিনের বেলাটা বাড়ছিল আর ততই আমরা দেখছিলাম অনেক লোক হয়ে গেছিলো। আর সবাই মিলে এখানে কিন্তু পুজোতে বসেছিল। প্রথমে কিন্তু আমরা যখন গেছিলাম অনেক কম লোকই ছিল, তারপরে আস্তে আস্তে অনেক মানুষ বেড়ে গেছিলো। এসে বাবার মন্দিরে পুজো দিচ্ছিল, বাবাকে দেখছিল। আর এরকম মন্দিরে এখানে আরতি হচ্ছিল। এখানে কিন্তু আরতির সময় আমি কিন্তু অনেকক্ষণ আমরা বসেছিলাম, বসে আমরা আরতি দেখছিলাম। আর আরতিটা খুবই সুন্দরভাবে হয়, সবাই এখানে আরতি দেখছিল। আমি আরতির ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করেছি লাইভে, তোমরা লাইভে এই আরতিটা দেখতে পেয়েছিলে। দেখো এখানে কত লোক ছিল। তো আরতি শেষ হওয়ার পর যখন আমরা বাইরের দিকে এসেছিলাম তখন আমরা দেখে তো অবাক। আমরা যখন ভোরবেলার দিকে এখানে এসেছিলাম এখানে কিন্তু এত হনুমান ছিল না। পরে দেখি এতগুলো হনুমান কোথা থেকে চলে এসছে। অনেকগুলো হনুমান ছিল। আর হনুমানগুলো দেখো এখানে বসেছিল। ওরা কিন্তু মানুষ দেখে এগিয়ে গিয়েও আসছিল। মানে আমরা যখন ভোগের প্রসাদটা মানে আসল প্রসাদটা ঠাকুরের নিচ্ছিলাম তখন আমাদের যেহেতু লাইনে দাঁড়াতে হয়েছিল, ওই লাইনে যখন দাঁড়িয়েছিলাম তখনই আমি এদের দেখা পেয়েছিলাম। দেখো এরা কি সুন্দর চুপটি করে বসে আছে।
তো এই দেখো আমি হাতে নিয়ে নিয়েছি আসল ভোগের যে প্রসাদটা সেটা। আর এই প্রসাদটা খাওয়ার পরে আমি কিছু শশা নিয়েছিলাম ওদেরকে দেবো বলে। আর শশা দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম যেখানে আসল ভোগটা দেওয়া হয় সেই দিকটাতে, মানে যেখানে খাবারটা খাওয়ানো হয় সেই দিকটাতে। আর দেখো এখানে খাবার খাওয়ার পর আমরা হাত ধুয়ে নিয়েছিলাম। এখানে তোমরা পাশে হাত ধোয়ার জায়গা পেয়ে যাবে। হাত ধোয়া হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে কিছুক্ষণ বসে রওনা দিয়ে দিয়েছিলাম যাব বলে আর একটি জায়গায়, আর একটি লোকনাথ বাবার মন্দিরে, যেটা ওখানেই আছে।
বৃষ্টি হওয়ার পর দেখো আকাশটা কত সুন্দর পরিষ্কার লাগছে, কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার শুরু হয়ে গেছিলো বৃষ্টি। আর এই বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হয়েছিল, প্রায় 1 ঘন্টা ধরে টানা হয়েছিল। আর কাকু একটু টোটোটা থামিয়ে দিয়েছিল কিছুক্ষণের জন্য। আবার কাকু যখন একটু কম হচ্ছিলো তখন আবার টোটোটা চালাচ্ছিল।
তো বৃষ্টির মধ্যে অনেক দেরি হয়ে গেছিলো আর পৌঁছে গেছিলাম এই নতুন মন্দিরটাতে। এই মন্দিরটাও কিন্তু লোকনাথ বাবার আরেকটি ধাম, কিন্তু এই মন্দিরটা অনেক বড় আর এখানে অনেক জায়গা আছে, মানে পার্কিংয়ের জায়গা তোমরা পেয়ে যাবে টু হুইলার ফোর হুইলারের। আর এখানে দেখো, এখান থেকে আমি মালা কিনেছিলাম। মালাগুলো এত বড় মালা, মাত্র 10 টাকা 20 টাকা করে ওখানে বিক্রি হচ্ছিল। একটু দেখে কিনবে, অনেক জায়গা থেকে কিন্তু তোমাদের এই মালাটাই আর একটু বেশি নেবে। একটু ওয়েট করে যাবে আর একটু এগিয়ে গেলে তোমরা কিন্তু এই বড় বড় মালাগুলোই 10-20 টাকায় পেয়ে যাবে। একটু আগে থেকে কিনবে না, দোকান থেকে কিনবে না, তাহলে কিন্তু এই মালাগুলি তোমাদের 40 টাকা 50 টাকা নেবে। একটু ওয়েট করে গিয়ে যদি তোমরা কেনো আগে গিয়ে মন্দিরের বাইরে, তাহলে এটাই কিন্তু 10-20 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি দেখো এই মালা নিয়ে আমরা মন্দিরের ভেতরের দিকে চলে যাচ্ছিলাম। আর মন্দিরের ভেতরটা কিন্তু জল জল হয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ ধরে যেহেতু বৃষ্টি হয়েছিল এই জন্য।
এটিও কিন্তু লোকনাথ বাবার আরেকটি বড় ধাম। তো তোমাদেরকে এই জায়গাটাতেও আমি দেখিয়ে দিই ভালো করে। দেখো এখানে না ব্যাপারটা একটু আলাদা, মানে আমরা প্রথমে যে মন্দিরটা গেছিলাম চাকলা কচুয়ার, সেই মন্দিরটায় নিয়মটা একটু আলাদা ছিল, আর এই মন্দিরটায় কিন্তু নিয়মটা একটু আলাদা।
এখানে আসার পর কিন্তু খুব ভালো লাগছিল, মন্দিরের প্রাঙ্গণটা খুব পরিষ্কার ছিল। আর এই দেখো এখানে বাবার দর্শনও করতে পেরেছিলাম। এই দেখো এখানে কিন্তু বড় করে পুজো হয় আর যজ্ঞ হয়। এইখানটার নিচটা কিন্তু অনেকটা গভীর যজ্ঞের জায়গাটা। আমরা কিন্তু খুব ভালো দিনে আজকে গেছিলাম। আজকে ছিল রথ, আর রথের দিনে আমরা কিন্তু গেছিলাম এখানে। আর দেখো এখানে দেখো রথটা বের হয়েছিল, আমরা রথও টেনেছিলাম। আর দেখো এই ঠাকুরও দেখছিলাম। আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর ছিল, পরিষ্কার ছিল। তো আমরা এই দেখো মন্দিরটা অনেকক্ষণ ঘুরেছি। ঘোরার পরে বৃষ্টি যা হয়েছিল না, ওখানে একটু একটু জল জমে গেছিলো। তা দেখো আমি এখানে জলের ওপর থেকে যাচ্ছিলাম। ছিল যেহেতু 5টার ট্রেন, তো আমরা ওখান থেকে আর একটু আগে থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেনটা ধরতে হতো আর ওখানে একটু আগে যেতে হতো। তাই আমরা একটু আগে থেকে ওখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম যাতে আমরা বাড়িটা টাইমে আসতে পারি। কারণ যেহেতু 1 ঘন্টা পর ট্রেন, আমরা যদি একটা ট্রেন মিস করতাম আমাদের কিন্তু আসতে অনেক দেরি হয়ে যেত। That's why আমরা একটু আগে থেকে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। সব ভালোর মাঝখানে বলে না কিছু একটা খারাপ হবেই, তো আমাদের সাথেও একটা জিনিস হয়েছিল। আমরা যেই ভ্যান কাকুটার সাথে এসছিলাম, কাকুটাকে কিন্তু আমরা রিজার্ভ করিনি। কাকুটা কিন্তু আসার সময় অনেক প্যাসেঞ্জার নিয়ে এসেছিলো, আমাদেরকে আধ ঘন্টা মতো ওয়েটও করিয়েছিল। তারপরেও কিন্তু যেই রিজার্ভের টাকাটাই নিয়েছিল আমাদের কাছ থেকে, যেই টাকাটা রিজার্ভ মানে করতে গেলে একটা গাড়ি লাগে সেটাই কিন্তু আমাদেরকে কিন্তু এটা আগে থেকে বলা হয়নি। কাকুটা এই জিনিসটা আমাদেরকে বলতে গেলে ঠকিয়েছিল। তোমরা সাবধান থাকবে যাতে এই জিনিসটা না হয়।
তোমাদের সাথে, তাই আমি তোমাদেরকে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো ইনফরমেশান লাগে তা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো বেল আইকন ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, আবার আরেকটি ভিডিওতে তোমাদের আমি আরও ইনফরমেশান দেবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।